সমাজে আপনার আশেপাশে যদি দেখেন এমন মানুষ, আল্লাহর ভয়ে তারা হারামের কাছে যায় না, আল্লাহর ভয়ে তারা হালাল ছাড়ে না, ফরজ কাম ছাড়ে না, ওয়াজিব কাম ছাড়ে না, এইরকম মানুষ যদি খুঁজে পান তাহলে বুঝে নিবেন এই লোকটা সেই মানুষ যাকে আল্লাহ ভালোবাসেন, এবং আপনিও চেষ্টা করবেন সেই কাতারে যাওয়ার। আল্লাহ আমাকে তৌফিক দান করুক। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন শুধু নামকা ওয়াস্তে মুসলমান না রাখেন। আমরা সবাই নিজেকে মুসলমান দাবি করি, সোকল্ড বা নামকা ওয়াস্তে মুসলমান হয়তো আমরা সবাই আছি কম বেশি, কিন্তু মুত্তাকি মুসলমান খুব বেশি নাই ভাই। হারামও করে আবার মুসলমান, এই লোক মুত্তাকি না। মুত্তাকি সে যে আল্লাহ নিষেধ করেছেন এটা জানার পর সকল লোভ থাকা সত্ত্বেও, সকল আকর্ষণ থাকা সত্ত্বেও সে সেখান থেকে নিজেকে বিরত রাখে। কোন যুবক কোন মেয়ের সাথে হারাম রিলেশন, হারাম সম্পর্ক এটা সে করে না আল্লাহর ভয়ে, এর নাম তাকওয়া। মাদকের ব্যবসা করে লাল হওয়ার সুযোগ আছে কিন্তু করে না আল্লাহর ভয়ে, এর নাম তাকওয়া। ফজরের সময় আরামের ঘুম ঘুমানো যায়, কিন্তু আরামের ঘুম ছেড়ে কনকনে শীতের মধ্যে ওযু করে ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়তে যায়, এর নাম তাকওয়া। আল্লাহ আমাদের সবাইকে সেই তাকওয়া আমাদের অন্তরে ধারণ করার তৌফিক নসিব করুন। তাহলে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের মধ্যে দ্বিতীয় প্রকার হলেন মুত্তাকিরা। নাম্বার তিন, তৃতীয় প্রকার মানুষ যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন সেই মানুষেরা যাদের মধ্যে ন্যায় বিচার আছে, যারা ইনসাফ করে, যারা মানুষের প্রতি অবিচার করে না, যারা ন্যায়নিষ্ঠ আচরণ করে, অন্যায় অবিচার করে না। কোরআনে কারিমে যে দুই তিনটি নির্দেশ সবচেয়ে বেশি সংখ্যক বার আল্লাহ তাআলা দিয়েছেন, বারবার দিয়েছেন, বিভিন্ন জায়গায় দিয়েছেন, সেই কয়েকটা নির্দেশের মধ্য থেকে একটা হলো এই নির্দেশটা, যেন একজন মানুষ তিনি যেন ইনসাফ করে চলেন, তার জীবনে যেন ন্যায় বিচার থাকে, তার মধ্যে যেন জুলুমের মানসিকতা না থাকে, অবিচার করার মানসিকতা যেন না থাকে। আপনারা হয়তো অনেকে বলবেন এটা আবার আমাদের সাথে খুব বেশি প্রাসঙ্গিক কিভাবে? যারা জাজ, যারা বিচারপতি, তারা তাদের ওই চেয়ারে বসে তারা ন্যায় বিচার করবেন কি করবেন না, বা যারা যখন শাসনভার যাদের দায়িত্বে থাকে, কাঁধে থাকে, ক্ষমতায় থাকে, তারা ন্যায় বিচার করবেন কি করবেন না, এই প্রশ্ন আসতে পারে। আমরা সাধারণ মানুষ, আমাদের ন্যায় বিচার প্রশ্ন করতে গিয়ে অনেকে হয়তো এটা মনে করবেন। ভাইরা আমার, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ন্যায় বিচার করার প্রসঙ্গ আসে কিভাবে? আপনি যদি আপনি যদি আপনার জীবনে কখনো একটা নির্দোষ মানুষকে দোষী বলেন, লোকটার আসলে কোনো দোষ নাই, কেউ একজন ফেসবুকে তার নামে একটা বদনাম উঠাই দিছে, আপনিও সেটা শেয়ার করে তার বদনামি করছেন, তাহলে এটা কি তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো? এই অবিচারটা আমাদের দ্বারা হয় কি হয় না? হয়।
ঠিক একইভাবে আমাদের আশেপাশে অসংখ্যবার সকাল থেকে রাত পর্যন্ত আমরা দেখা যায় আমরা অবিচার করি, আমরা টেরও পাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার করে বলেছেন, ইমানদার কখনো অবিচারকারী হতে পারে না, ইমানদার কখনো ন্যায় ভ্রষ্ট কাজ করতে পারে না, ইমানদারকে ন্যায়সঙ্গত আচরণ করতে হয়, কখনো ন্যায় থেকে সে সরতে পারে না। আপনি দোকানদার মানুষ, আপনি মুদি দোকানদারি করেন, কাস্টমারকে দেশি মসুর ডাল দেওয়ার কথা বলে সাথে ইন্ডিয়ান মশারি মিশিয়ে দিলেন, এটা কি তার প্রতি সুবিচার করলেন না অবিচার করলেন? দাম নিলেন দেশি মশারির, দিলেন ইন্ডিয়ানটা মিশায়া। মশারি ইন্ডিয়ানটার দাম বেশি না দেশিটার দাম বেশি? যেটার দাম বেশি ওইটার টাকা নিলেন আর কম দামাটার সাথে মিশাই দিলেন। ন্যায় বিচার হলো না অবিচার হলো? তার যা হক সেটা দেয়া হয়েছে না নষ্ট করা হয়েছে? ভাইরা আমার, আপনি কাস্টমার, দোকানদার না। টাকা একটা ছিঁড়ে গেছে, টাকা ছিঁড়লে টাকার মান কমে না। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী, দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো টাকা ছিঁড়লে ওইটার মান কমে যায় না। কিন্তু যেভাবেই হোক আমাদের সমাজে কারোর কাছে ছেঁড়া টাকা থাকলে সে ওই টাকা চালাইতে খবর আছে, কারণ কেউ ছেঁড়া টাকা নিতে চায় না। এই জন্য আপনার কাছে কোনোভাবে একটা ছেঁড়া টাকা চলে আসছে, আপনি ছেঁড়া অংশকে লুকায়া দোকানদারকে এমনভাবে দিয়ে দিচ্ছেন ব্যস্ততার মধ্যে বেটা ক্যাশে রেখে দিচ্ছে। সুবিচার হলো নাকি অবিচার হলো? দোকানদার আপনাকে জিনিসটা দিছে ভালো, আপনি টাকাটা দিছেন এমন টাকা যে টাকা নিয়ে তার ভেজালে পড়া লাগবে। তাহলে কি সুবিচার হয়েছে না অবিচার হয়েছে? একজন মানুষ তিনি এখানে নাই, তিনি এখন বাজারে গেছেন, আরেকজনের সাথে বসে তার ব্যাপারে আপনি বদনামি করলেন, তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো? এগুলো দূরবর্তী অবিচার। আমরা যদি একেবারে প্রাসঙ্গিক, একেবারে সবচেয়ে নিকটবর্তী যে সুবিচার অবিচারের বিষয়টা সেটাও দেখি, তো আমরা দেখব যে আমরা ওই যে আমি শুরুতে যে প্রবাদের কাছে কথা বলছিলাম, আমরা নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় এক আনাও, এটা কি সুবিচার না অবিচার? এই সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন এত বেশি স্বার্থপর যে নিজেরটা ষোলো আনা বুঝে, আরেকজনেরটা এক আনাও বুঝে না। এই লোকটার ভিতরে সুবিচার আছে না অবিচার আছে? আল্লাহ রাব্বুল আলামিন অবিচারকারী মানুষদের ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসেন সুবিচারকারী মানুষদের। ভাইরা আমার, আপনি রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন একটা ভেজাল বাজছে, গন্ডগোল চলছে। কি গন্ডগোল? আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু, বাইক নিয়ে যাচ্ছে, রিক্সাওয়ালার সাথে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন এটা নিয়ে বাদানুবাদ ঝগড়া চলতেছে, কার দোষ কার গুণ। আপনি সেখানে গিয়ে যখন দেখছেন যে আমার দোস্ত বাইক চালাচ্ছে, রিক্সাওয়ালার সাথে সংঘর্ষ হয়েছে, রিক্সা আরোহী পড়ে গেছেন, আহত হয়েছেন, রিক্সাওয়ালা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি চোখ বন্ধ করে ডাইরেক্ট যায়া যেভাবে হোক ঘুরায় পেঁচায় আপনার দোস্ত আপনার বন্ধুর পক্ষ অবলম্বন করলেন, আর রিক্সাওয়ালা বললেন, ভাই আপনারই তো দোষ মনে হচ্ছে। সুবিচার না অবিচার? আপনি ভালো করে জানেন না, আপনি ওখানে ছিলেনও না, আপনার দোস্ত দেখে আপনি তার পক্ষ নিয়ে নিলেন, আরেকজনের বিপক্ষে চলে গেলেন। সুবিচার না অবিচার? আপনার এলাকা, আপনার এলাকার মানুষের সাথে আরেক এলাকার মানুষের গন্ডগোল লাগছে, আপনি যা দেখলেন আরে আমার বাড়ির কাছের মানুষ, এবার যেহেতু আমার বাড়ির কাছের মানুষ অতএব অন্ধের মতো তার সমর্থন করলাম, সে অন্যায়কারী হোক আর নির্দোষ হোক, সে যেটাই হোক না কেন আমার এলাকার লোক বিধায় তার সমর্থন আমি করলাম। সুবিচার না অবিচার? কারণ তার পক্ষ যদি আপনি নেন আর যদি সে আসলে দোষী হয়, তাহলে আপনি দোষীর পক্ষ নিলেন, নির্দোষের বিরুদ্ধে গেলেন। সুবিচার হবে না অবিচার হবে? ইমানদার কখনো অবিচার করতে পারে? ভাইরা আমার, এই কথাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মুমতাহানার আট নম্বর আয়াতে বলেছেন। একই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হুজুরাতের নয় নম্বর জায়গায় বলে নয় নম্বর আয়াতে বলেছেন। একই কথা আল্লাহ তাআলা সূরা মায়েদার বিয়াল্লিশ নম্বর জায়গায় বলেছেন। অন্তত তিন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেছেন ওয়া আকসিতু, তোমরা সব সময় ন্যায় বিচার করে চলবে। খবরদার, ন্যায় বিচার করে চলবে, কারণ আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীদেরকে, ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে, ইনসাফকারীদেরকে ভালোবাসেন। জালিম, অত্যাচারী, অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে। অনেক লোক নামাজ পড়ে, ন্যায় বিচার নাই, আছে না নেই? অনেক লোক লম্বা দাঁড়িয়ে আছে কিন্তু ন্যায় বিচার নাই, আছে না নেই? এক ছেলে তার একটু বেশি টানে, আরেক ছেলের দেখতেও পারে না, দাড়ি কিন্তু লম্বা। ন্যায় বিচার না অবিচার? অবিচার। বিয়ে করেছে, শ্বশুরবাড়ির জন্য জান ফিদা, বাপ মার খোঁজ খবর নেয় না। ন্যায় বিচার না অবিচার? অবিচার। ইমানদার সব সময় কার কতটুকু হক, আমার বাবা তার হক এতটুকু আমি দিয়ে দিব, এতে যদি আমার শ্বশুর বাড়ি না খুশ হয় হোক, এমন কি আমার শ্বশুর বাড়ির যতটুকু হক ততটুকু আদায় করতে গেলে যদি বাপের বাড়ি না খুশ হয় হোক, আমি কোনোদিন অবিচার করব না। যার যা পাওনা সেটা আমি পাই পাই করে বুঝিয়ে দিব, এর নাম সুবিচার। ইমানদার সবসময় সুবিচারকারী হবে। আজকের এই সমাজে দাড়িওয়ালা মানুষ কম বেশি আছে, টুপিওয়ালা মানুষ কম বেশি পাওয়া যায়।
নামাজি মানুষ, রোজাদার মানুষ কম বেশি পাওয়া যায়, ওয়াজ মাহফিল শোনা মানুষের সংখ্যাও কম নয়, কিন্তু সুবিচারকারী মানুষের সংখ্যা এদেশে হাতে গোনা হয়ে গেছে, নগণ্য হয়ে গেছে, হারিয়ে গেছে। ভাইরা আমার, আমরা আমাদের জীবনের পরতে পরতে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের ন্যায় বিচারের প্রশ্ন আসে। আমরা হয়তো মনে করেছি অনেকে ন্যায় বিচার আর অবিচার এগুলো তো জজদের কাজ, বিচারকদের কাজ। না ভাই, আপনি নিজে বিচারক। প্রতিটা পদে পদে আপনার বিচারের প্রশ্ন আসে, শুধুমাত্র মুসলমানদের সাথে না, এমনকি অন্য ধর্মের মানুষও যদি হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষও যদি হয়, আল্লাহ বলেছেন কোরআনে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররু।